আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশপ্রেমিক ছাত্র জনতা জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের প্রিয় ভাইকে।
তারা আহত আছে হাসপাতালে। বাংলাদেশের মানুষ তো বাংলাদেশ জামাত ইসলামের উপর আস্থা রাখে, তো তাদের জন্য আপনারা কি করবেন এখন?
যে সকল ছাত্র জনতা নিহত হয়েছে, আমরা প্রথমে বলতে চাই বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের আমিরে জামাত নির্দেশ দিয়েছেন সকল শহীদদের পরিবারকে আমরা আমাদের সাধ্যমতো সহযোগিতা করব ইনশাআল্লাহ। পাশাপাশি যে সকল ভাইয়েরা আহত হয়ে পঙ্গুত্ব করে কারাগারে চিকিৎসাধীন আছে, আমরা তাদের সুচিকিৎসার জন্য জামাত ইসলামীর পক্ষ থেকে ইতিমধ্যে ফান্ড গঠন করা হয়েছে এবং তাদের সুচিকিৎসার জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করব ইনশাআল্লাহ।
সমন্বয় সমন্বয়কারী ছাত্ররা, ওনারা তো দাবি, সমন্বয়কারী ছাত্ররা দাবি জানিয়েছেন ডক্টর ইউনূস সাহেবকে প্রধান উপদেষ্টা হিসেবে দেখতে চায়, আপনাদের মতামত?
সমন্বয়কারী ছাত্র জনতা তাদের যে প্রস্তাব, এই প্রস্তাবকে সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হবে, এটাই জামাত ইসলামীর ভূমিকা।
জামাত ইসলামী এখন থেকে ভবিষ্যতে ক্ষমতায় গেলে কি কি প্রতিশ্রুতি দিচ্ছে?
জামাত ইসলামী যদি ক্ষমতায় এককভাবে যেতে পারে অথবা ক্ষমতার অংশীদার হয়, জামাত ইসলামীর প্রথম ভূমিকা থাকবে একটি সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে যাতে দেশ গঠন হয়। দেশের যে অশান্তি বিরাজ করছে, এই অশান্তিকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসার জন্য জামাত ইসলামী চেষ্টা করবে। জামাত ইসলামী দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করার জন্য সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আজকের এই বিজয় মিছিল উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি কাশিমপুর পূর্ব থানার সম্মানিত আমির জনাব জনাব ফরহাদ হোসেন, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন গাজীপুর মহানগর জামাতের অন্যতম কর্মপরিষদ সদস্য বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ জনতা জনাব নজরুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন কাশিমপুর পশ্চিম থানার সংগ্রামী আমির জনতা জনাব আবুল কালাম আজাদ, উপস্থিত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত দায়িত্বশীল ভাইরা, সামনে উপবিষ্ট বিক্ষুব্ধ এবং তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত তৌহিদি জনতা, আজকের এই মিছিলে আমরা উপস্থিত হতে পারে প্রথমেই মহান মাবুদের শানে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। দুরূদ তাসলিম পেশ করি সেই মানবতার মুক্তির দূত, যিনি আমাদেরকে গাইডলাইন দিয়েছেন একটি সুষ্ঠু রাজনীতি করবার, সেই মহান নেতার প্রতি সংক্ষিপ্ত দরুদ সালাম পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠান থেকে আমরা স্মরণ করতে চাই পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজও পর্যন্ত যারা অন্যায়ের বিরুদ্ধে লড়ে গিয়ে নিজের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা যেন সবাইকে শহীদ মর্যাদা দান করেন।